না, আজকে তরকারির জন্য আইছি, আর দাদিক যদি আমি যদি না দেই, তাহলে।
আমি তরকারি নিয়ে আসিনি, আমি ফাফরে আছি। কয় মাস ধরে আসিনি, আমি ফাফর নাকছে, আইসে পড়ছি।
ওই তো আমি দিতে আসি তরকারি, ইয়া, ডাঙ্গা খাইবা আর কি মহিষ নিবা?
মহিষ নিবো। এ বলে, কোন যাও? বলছে বাড়িতে। কোন যাও? বলছে বাড়িতে। থাকবে? না।
ওই তো বাইস্তার বাড়ি আসবে, বাইস্তার বাড়িতে আসবে। মনে হলো যে তরকারি পাতি নিবা, নিয়ে যাবে, সমস্যা কি? বাইস্তারা কি আবাদ করে না?
আবাদ করে না।
তাহলে আবার আমি নাতি ওই এসে কইবা যে নাতি এই যে
সেই তো কই। আমার এই যে কালু ভাই, টালি বাড়ি, কালু বউ। পটল দিব, পটলের সময় পটল দিব।
হ্যাঁ।
ওই করলার সময় করলা দিব। ওই খালা, এই যে দিব, খালা, এই যে দিব। আমি নিয়ে যাই, একটু করে নিয়ে যাই আর কি।
আচ্ছা, এই যে আমি ডাঙ্গা তুলি।
কালুর বউ।
ওরে বাপ রে বাপ, কি হক্ত দেখছো? আইলা কাইটে দিমু। আচ্ছা, দে, কাইটে দেই। কয়টা নিবা দাদি? দাদি, হ্যাঁ। কয়টা দিমু? বেশি রে দেই।
নিলে কাটবো না।
হ্যাঁ? হ্যাঁ? তরকারি কিসে?
বুড়া ভাই।
তরকারি বুড়া হয়ে যায়?
তরকারি বুড়া ভাই, পাইলে আমাদের রাজা।
ওই তো। এখন তরকারি যদি না কই যে তরকারি তোমার খামু, তাহলে তরকারি কি করে খাবো? এলা ভাঙিয়ে দেমু? এলা?
তাবান, তাবান।
এবার দেমু? আচ্ছা। দাদি, মাছের কথা কইলে আমার তো মাছ নাই ভাই।
তোমারই নাই কি আমি কোন দিবে?
আমার দিঘি নাই, মাছ নাই, খালি তরকারি আছে।
দিঘি থাকতে মাছ নাই।
ওই তো।
বিটি দিঘি দিয়ে খেয়ে গেছে, দিঘি পানি 12 মাসই থাকে, মাছ দেয় না।
তোমার?
12 মাসই থাকে।
ও, তাও তোমার মাছ দেয় না?
মাছ দিঘি মানে মাছ দেয় না। হিংসে হিংসে মাছ দেয় না, দুজনরা আসলে বাড়িত।
হ্যাঁ।
কাদেরা সহিত মাছ দিছে।
হ্যাঁ।
দিয়া আবার এই নারে হারে।
ও।
মাছ নিয়ে আবার এই নারে হারে। হই রে।
এখন তুমি ছোট থেকে মানুষ করছো।
হ্যাঁ।
এখন ওরা হয়ে গেছে গা, মানে বড়, এখন তুমি তো আছো
আমি ছোট নাকি? ছোট। তা ওরা এই ওরা ওরাই নারে হয়ে ওরা ওরাই মাছ দেওয়া বন্ধ হচ্ছে।
হ্যাঁ।
তো কাদের তো গেছে গিয়া।
হ্যাঁ।
কাদের না, মাছ মারি আনলি তরকারি দেয়, কিনে আনলি তরকারি দেয়।
মাইর খেয়ে কিন্তু মাছ ওগুলো আত্মার মধ্যে যায়। হ্যাঁ।
কিন্তু না না, মাছ ধরবে না, আসলে ওরাই যায় না।
কি মাছ ফুরিয়ে যাবো? ও।
ওরাই যায় না। দিঘিতে
তাহলে এই যে এখন ডাঙ্গা নিয়ে যাবে, ডাঙ্গা মাছ।
দিঘি তো দিছে মাওনা।
হ্যাঁ।
দিঘি তো সে মাওনা।
বাইন্ধা দিই।
মাছ দিব না, মাছ খাইব না, মাছ
দুইটো রশি দিয়ে বান্ধি, দুইটো দড়ি দিয়ে বান্ধি।
বছর বছরই পানি আছে।
হ্যাঁ।
পানি।
বাইন্ধে দিলে নিয়ে যাবে, সুবিধা হবো, বুঝছো?
আর মাও তো বাড়ি নেই, বাবা তো বাড়ি নেই।
সমস্যা নাই তো।
কত মস্ত লাগে।
আচ্ছা নিও, মহিষ নিবা, ডাঙ্গা নিবা।
বড় মতো একটা আইলে নাই।
হুম।
কিন্তু বাঁচে না। আমি হ্যাঁ।
দাদি, এ শক্ত করে বান্ধিয়ে দিলাম, বুঝছো?
যে।
যেভাবে খুশি এইভাবে নিয়ে যাবে তুমি।
তা সেই দিকে মধ্যে মাছ যায় না। তুলে না। ওই আমার না হলে কোথায় যায় দুনিয়া আছে।
কাইয়া হলেও ভালো আছে।
কাইয়াই তো।
কাইয়াই ভালো আছে, বুঝছো? কাইয়া তো খবর নেই।
ডাঙা ধরবো।
দাদির জন্য মরিচ ছিঁড়ে দিই, বড় বড় মরিচ গেলেছি, ভালো ভালো মরিচ, পুরাট পুরাট মরিচ ছিঁড়ে দিই। দাদি, পাহা মরিচ নিবা? এ পাকছে দুই একটু। ওই এই মরিচ না হেভি জাল। না। খুব জাল। হ্যাঁ, দাদি খাবো কডু? হ্যাঁ দাদি, ওই আল্লাহ যদি ফলন দেয় তা দাদি কডো খাবো? আর এক গাছের মহিষই তো মেলা হয়ে গেল। এটি ও না।
না ভাই, আর
হ্যাঁ, নাও।
হ্যাঁ।
একলা মানুষ।
না একটা আলু দিয়ে সমস্যা আলু খেয়ে না।
না।
না কচুর ডাঁটা খাচ্ছে না, কচুর ডাঁটা খাচ্ছে এই লাইনে।
এই কচু ডাটা মাটা খায় কি হয়? বেটাটা মাছ দিবাচ্ছে না, ডিগির মাছ।
না দিব, দেয় না, ওর মধ্যে মাছ ছেড়ে দেয়।
ওই তো ওরা ওরা কাজা বাজা তোমাকে দেয় না মাছ না?
বুঝে আমার দিকে দিছে।
ও।
মামলা দিকে চলেছে জমি কিনে।
ও।
মামলা খুঁজছে নদীতে।